गई है पीर पर्वत सी पिघलनी चाहिए, इस हिमालय से कोई गंगा निकलनी चाहिए।
হয়েছে নিউ, তার কিছুটা আগ থেকে আমরা র্যালি করে ইএলএসটাকে ইএলএস অফিসটাকে উদ্বোধন করব।
हंगामा खड़ा करना मेरा मकसद नहीं, मेरी कोशिश है कि ये सूरत बदलनी चाहिए। हो गई है पीर पर्वत सी पिघलनी चाहिए, इस हिमालय से कोई गंगा निकलनी चाहिए। सिर्फ हंगामा खड़ा करना मेरा मकसद नहीं, मेरी कोशिश है कि ये सूरत बदलनी चाहिए। हो गई है पीर पर्वत सी पिघलनी चाहिए, इस हिमालय से चाहिए। हंगामा खड़ा करना मेरा मकसद नहीं, मेरी कोशिश।
हम जिएंगे और मरेंगे ऐ वतन तेरे लिए, दिल दिया है जान भी देंगे ऐ वतन तेरे लिए। हर करम अपना करेंगे, हर करम अपना करेंगे ऐ वतन तेरे लिए। दिल दिया है जान भी देंगे ऐ वतन तेरे लिए।
King of E L S marketing, the boss of E L S marketing, E L S জনক, E L S জন্মদাতা Mister Babu sir. So please welcome Mister Babu sir. So please welcome, thank you.
মঞ্চে এসে মিস্টার বাবুল স্যার, একটা জোরে হাততালি। জয় এলএস, জয় Babul sir. Thank you so much everyone. Thank you. So I request you please Babul sir.
এদের মতো আমি কিন্তু অত বলতে পারি না, ঠিক আছে, আগেই বলে নিচ্ছি, ঠিক আছে। দশ বারো সালে মনে হয় আমার ব্রেনটা খুলেছিল, তখন আমার একটা সিনিয়র পার্সন ছিল, ব্যাংকে চাকরি করতো, একটা ম্যানেজার, তো সে আমার বন্ধু ছিল। আপনারা দেখবেন অনেক ছোট ছোট বন্ধু থাকে, তাই তো? আমার এখনো ছোট ছোট বন্ধু, আমার ভালো লাগে খুব, বাচ্চা বাচ্চা বন্ধু। ওদের ওদের দশ টাকা দেয়, এটা নিয়ে আয়, দোকান থেকে নিয়ে আসে, আবার আমার সঙ্গে সবসময় থাকে। অন্যান্য আট দশটা দশটা পাঁচটা কোম্পানির মতো ইএলএস না, ভারতবর্ষে বহু কোম্পানি এসছে, চলে গেছে, এখনো আসবে। আপনাদের সতর্ক হতে হবে। আজকে বলে দেয় ইএলএস করুন আর না করুন, যে কোম্পানি টাকা চাইবে আপনাদের কাছে সে চিটিং বাজ, আমি বলে দিচ্ছি, যে টাকা চাইবে সে চিটিং বাজ। চল্লিশ দিনে ডবল দুই একজনকে দেবে, ঠিক আছে, তাই দেখে এবার সবাই করবে, লাস্টে ঝাঁপ বন্ধ হয়ে যাবে। আরো কোম্পানি আসবে, বলবে দু হাজার লাগাও, চার হাজার লাগাও, এক বছরে ডবল, চল্লিশ দিনে ডবল, ডেলি ডলার পাবে। ভাওতাবাজিতে পড়বেন না, আপনাদের টাকা অনেক কষ্টের টাকা, ঠিক আছে। ইএলএস কি বলছে, একটা মাল কিনতে হবে। কি মাল? কি মাল? সত্তর খানা প্রোডাক্ট আছে, সত্তর প্লাস। জানুয়ারিতে আরো তিরিশ খানা প্রোডাক্ট বাড়ছে জানুয়ারিতে, ঠিক আছে। আপনাদের যেটা প্রয়োজন হবে সেটাই নেবেন, অপ্রয়োজনীয় কিছু নেবেন না। মিক্সার গ্রাইন্ডার দরকার, মিক্সার গ্রাইন্ডার নেবেন, আদা রসুন বেটে ওরা একদম ছাল ছাড়িয়ে ফেলবেন, ঠিক আছে। এক বছরের মধ্যে খারাপ হলে আমি দেবো, ঠিক আছে। পাকা পাকা নেবেন, ফ্যান নেবেন, ফ্যান নিয়ে যখন বাইরে যাবেন তখনও যেন চলে। এক বছর একদম বন্ধ করবেন না, খারাপ হয়ে গেলে আমরা দেবো, ঠিক আছে, খারাপ হয়ে গেলে আমরা দেবো, ঠিক আছে। এই অন্য কোম্পানির মতো খেয়ে নিলাম, চেটে নিলাম আর হয়ে গেল, এবার বলবে রিটার্ন আনো, প্রোডাক্টে কাজ হয়েছে না হয়নি, তাহলে কি করবো, প্রোডাক্ট রিটার্ন আনো, টাকা দাও। ও তো আমি খেয়ে ফেলেছি, খেয়ে তো সে আন্ডারগ্রাউন্ডে চলে গেছে, কি করে আনবে এবার, তাই তো? তো দেখুন অনেক কিছু বলার ছিল, তো সঙ্গে লকটা কাটিয়ে দিয়েছে। আপনারা কিছু করেন, ইএলএস করেন, ইএলএস করেন আর না করেন, ব্রেনের লকটা কাটিয়ে দিয়েছে। আজকের পর থেকে আপনারা প্রত্যেকে জিনিয়াস, কোনোদিন নিজেকে ছোট ভাববেন না, কারণ আপনার মধ্যে যে পাওয়ার আছে কারোর মধ্যে নেই। যে আমার মনে হয় সব শেষ, আমার আর কিছু নেই, আমি আর কিছু করতে পারবো না। সঠিক জায়গা পেয়েছেন, একবার চেষ্টা করুন, এক বছর কাজ করুন, সারা জীবন এখান থেকে পাবেন। কোনোদিন কোম্পানি যাবে না, আমার গ্যারান্টি রইল, কোনোদিন যাবে না।
যেসব কোম্পানি আপনাদের থেকে নিয়ে গেছে তারা চলে যাবে। আমি বলছি দেবেন না কাউকে, যারা নেবে তারা চলে যাবে। আজকে আমার থেকে আপনি পাখা কিনছেন, টিভি কিনছেন, ফ্রিজ কিনছেন, এসি কিনছেন, তাহলে তো আপনি টাকা দিয়েছেন, মাল পাচ্ছেন, তাই তো? কোম্পানিকে কি দিয়েছে? হ্যাঁ, আপনার ফ্রিজ থেকে লাভ হয়েছে, যে লাভটা হয়েছে সেটা আপনি পাচ্ছেন, ইনকাম যাচ্ছে তো। কোম্পানি চাকরি করেন, আপনি চাকরি করেন, আপনি ইনকাম পান, যে করে পাশের বাড়ি কাউকে দেয়। আর আজকে আপনি ইএলএস করবেন, আপনি মাইনে পাবেন, সবাইকে দিতে পারবেন, সবাইকে দিতে পারবেন। তো আমি গুরুকে বলেছিলাম যে পৃথিবীতে সব থেকে পুণ্যের কাজ কি? তো বলেছিল তুমি বলো তোমার আন্দাজ কি আছে। তো বলে আমি বলেছিলাম দান করা, সব থেকে পুণ্যের কাজ দান করা। বলছে না, ওর উপরেও কিছু আছে। এই পৃথিবীতে সব থেকে যদি পুণ্যের কাজ কিছু থাকে সেটা হচ্ছে কাউকে কর্ম দেওয়া, কাউকে কর্ম দেওয়া। তো আপনারা ইএলএস থেকে একটা একটা মেম্বার না, আপনারাও মানুষকে কর্ম দিচ্ছেন, কাজ দিচ্ছেন, যে কিছু করুন, ডিজিটালি কিছু করুন, এখানে হারানোর কিছু নেই। তো সব থেকে বড় কথা ইএলএস এর কর্মীরা, जब तक इस धरती में, जब तक इस धरती में, ভুলে গেছি, जब तक इस धरती में चांद और सूरज रहेगा, कोई कंपनी रहेगा ना रहे, ईएलएस रहेगा। ईएलएस जिंदाबाद, জয় ইএলএস, জয় জয় ইএলএস, জয় জয় জয়। ধন্যবাদ সকলকে।